পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত হয়েছে এক নতুন নোটিশ। যদিও নোটিশটি 23/8/2024 তারিখে পাবলিশ হয়েছে, তাও আমি আজ তোমাদের সামনে তুলে ধরলাম, যদিও একটু দেরি হয়ে গেল। তো কি বলা হয়েছে সেই নোটিশটা একটু দেখে নেব, ঠিক আছে? দেখো, এটা হচ্ছে তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে, অর্থাৎ West Bengal Board of Secondary Education পক্ষ থেকে প্রকাশিত এক নোটিশ। তো এখানে বলা হয়েছে যে to heads of all recognized secondary school under WBBSE। Subject দিয়েছে to show the assessed answer scripts of summative evaluation to the guardians of the students for class 5 to 10। কি বলা হচ্ছে নোটিশটা একটু পড়িনি, তারপর তোমাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। Dear Sir or Madam, the heads of all recognized secondary schools under WBBSE are requested to undertake suitable steps so that the assessed answer scripts of the summative evaluation of the students of classes 5 to 10 be are shown to the guardians, enable the latter of comprehend their children's capacity and understand their ability to learn, progress made in learning and any other relevant information about the child's programs. This notification is issued in the interest of students and qualitative improvement in their performance. তো এখানে বোর্ড আমাদেরকে বলে দেওয়া হয়েছে বা প্রত্যেকটা স্কুলের যারা হেড টিচার রয়েছে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে স্কুলের ক্লাস 6 থেকে 8 পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টস বা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের প্রত্যেকের অভিভাবকদের তাদের সাবমেটিভ পরীক্ষার অর্থাৎ ইউনিট টেস্ট পরীক্ষার খাতা কিন্তু দেখাবে, ঠিক আছে? যাতে কি হয় না তারা কিছু শিক্ষা সেখান থেকে গ্রহণ করতে পারে, তারা যাতে তাদের ভুলটুকু বুঝতে পারে, এই উদ্দেশ্যে প্রত্যেক তোমার যে স্টুডেন্ট রয়েছে তাদের গার্জেনদের খাতা দেখানোর জন্য বলা হয়েছে, ঠিক আছে? এক্ষেত্রে কী হবে না যারা গার্জেন রয়েছেন বা অভিভাবক রয়েছেন তারা অবশ্যই তারা তাদের শিশুদের বা তোমাদের ছাত্রদের ভুলটা কোথায় রয়েছে তারা সেটা বুঝতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকে নোটিফিকেশান।